আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা শুক্রবারে গিয়েছিলাম নরসিংদী বড় বাজারে কিছু ক্রোকারিজ আইটেম কেনাকাটা করার জন্য। আমাদের মোটামুটি বেশ কিছু কেনাকাটা ছিল, তো সব কিছু আমরা নরসিংদী বড় বাজারে সবাই মিলে চলে যাই আর তারপর সেখানে দেখতে থাকি যে কি কেনা যায়। তো আমরা এখানে হাসানাত ক্রোকারিজের ঠিক অপোজিটে যে দোকানটা, সেই দোকানটাতে গিয়েছিলাম। এখানে মোটামুটি বেশ ভালো কালেকশন রয়েছে আর দোকানদার যিনি, উনি আমাদেরকে বেশ কিছু অনার করেছেন। তো চলুন দেখা যাক আমরা কি কি কিনেছি। তো প্রথমে আমরা দেখি এই ডিনার সেটটা, 32 পিসের ডিনার সেট। এটা দাম চেয়েছিল 4500 টাকা, 4200 টাকায় তারা দিতে রাজি হয়ে যায়, হয়তোবা 4000 হলে আনা যেত। তারপর আমরা আরও কিছু কালেকশন দেখছিলাম যে কি কেনা যায়। আর এখানে হচ্ছে পরে যদিও এই ডিনার সেটটা কেনা হয়নি। আর এই আমরা বাচ্চাদের খেলার জন্য, মানে খেলার পুরস্কার হিসেবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা হচ্ছে এই মেলামাইনের 3 পিসের সেটটা দেখি। এটা 200 টাকা করে দাম, 16 পিস নিয়েছিলাম। আর এখানে স্টিলের জগটা দেখতে পাচ্ছেন, এটা 1050 টাকা দাম চেয়েছে, 1000 টাকায় আনা গিয়েছে। আর তারপরে হচ্ছে আমরা আরও ভাবছিলাম যে কি কি কেনা যায়, আমরা দেখছিলাম যে কোনটা কিনলে কোনটা ভালো হবে। স্যুপ সেট খুব কমন, আমরা সেদিকে যাইনি। আমরা বড় কোনো একটা প্রেশার কুকার টাইপের কিছু দিতে চাচ্ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন বড় বড় বেশ কিছু কড়াই, প্যান, এই ধরনের ক্রোকারিজ আইটেম রয়েছে। রয়েছে মগ, মগও আমরা কিনেছি বেশ 7-8টা মগ আমরা কিনেছি সবার জন্য। আর প্লাস্টিকের বেশ কিছু আইটেম রয়েছে ঘর মোছার আইটেম থেকে, প্লাস্টিকের আইটেম থেকে মাম পট, তারপরে এই যে এখানে একটা কুকওয়্যার সেট আছে, এটা হচ্ছে 7 পিসের একটা সেট, মানে প্যান হচ্ছে 4টা আর 3টাতে ঢাকনা ছিল, আর বাকি একটাতে হচ্ছে ঢাকনা ছিল না। এটার দামটা আমার এখন ঠিক মনে নেই, দুঃখিত, যার কারণে এটার দামটা আমি বলতে পারছি না আপনাদেরকে। তো তারপরে হচ্ছে আমরা ভাবলাম যে না, আমরা এরকম একটা সেট না দিয়ে আর একটু বড় বড় সাইজের কিছু 3টা আমরা যদি দেই সেটা মনে হয় বেশি ভালো হবে। তো সেই জন্য আমরা হচ্ছে এই যে এটা দেখি, এটা হচ্ছে 12 লিটারের একটা প্যান। এটাতে হচ্ছে মানে প্রেশার কুকারের কাজ করা যাবে, ভাত রান্না করা যাবে, মাংস রান্না করা যাবে, সব কিছু। খুব তাড়াতাড়ি নাকি এটাতে রান্না হয়। দাম চেয়েছিল 1800 টাকা, 16 বা 1700 টাকা হলে হয়তো বা দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে একটা মশলাদানি, স্টিলের মশলাদানি, ভিতরে হচ্ছে আপনি 7 রকমের মশলা রাখতে পারবেন। এটার দাম চেয়েছিল 1200 টাকা, 1000 টাকায় কিনেছি আমরা।
আর আমরা আরও কিছু আইটেম দেখছিলাম। এই মগগুলো হচ্ছে আমরা নিয়েছি, এগুলি হচ্ছে পার পিস 200 টাকা করে। আমরা 8টা মগ নিয়েছিলাম। তো তবে তার মধ্যে এখানে একটা মগের দাম হচ্ছে 150 টাকা। এই যে এটা, এই মগটার দাম হচ্ছে 150 টাকা, আর বাকি সবগুলি 200 টাকা করে। তো এরকম একটা আমরা ননস্টিকের প্যান দেখি, এটা সম্ভবত 28 সেন্টিমিটারের ছিল। এটার দাম চেয়েছিল 1100 সামথিং, 900 টাকায় মেবি পরে দিয়ে দিয়েছে। আর যেহেতু আমরা আসলে অনেক কেনাকাটা একসাথে করতে গেছি, সেহেতু আমাদেরকে একটু বেশি অনার করেছে। আর সব ক্ষেত্রে এতটা নাও করতে পারে, আস্কিং প্রাইস থেকে খুব বেশি তারা আসলে কমাতে চায় না। তো এখানে হচ্ছে আমরা আরেকটা ছোট্ট জিনিস দেখছিলাম, এটার দাম 950 টাকা চেয়েছে, আর যার কারণে আমরা এটা কিনিনি। আর এইটা একটা চালনি 150 টাকা দাম চেয়েছিল, 100 টাকা কিনেছি। এটাও 150 টাকা দাম চেয়েছিল, 130 টাকায় দিয়েছে। আর হচ্ছে এখানে সব কিছু র্যাপিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো র্যাপিং ট্যাপিং শেষে আমাদের শপিং শেষ করে নিয়ে আমরা তারপরে রসমালাই না, সরি, এটা মালাই মিষ্টি খেতে গিয়েছিলাম রমেশ পোতারের দোকানে। তো এই হচ্ছে আমাদের শপিং আজকের, অনেক কিছুই শপিং করা হয়েছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।